রেফারি পালন করছেন তিনি, আরো যারা অ্যাসিস্ট্যান্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন।
গোলরক্ষক লাহুল লম্বা করে বাড়িয়েছেন, বিপদের একটা ঘন ঘটা, কিন্তু গোলরক্ষক বাবু, বিশ্বস্ত গোলরক্ষক বাঁকড়া দলের, তার গ্লাভসে গেছে বলটা।
এক্ষেত্রে টাচ ছিল একদম হালকা টাচ, ভালো একটি সুযোগ ছিল, গোল্ডেন অপরচুনিটি ছিল, আনমার্ক খেলোয়াড় ছিলেন নাম্বার টেন, কিন্তু হালকাভাবে তিনি কিন্তু বল অন টার্গেট রাখার একটা প্রচেষ্টা কিন্তু বিট করতে পারেননি ওই বাবুর মতো গোলরক্ষককে।
গোলরক্ষক বাবু তাকে দেখছে, ছোট্ট করে বাড়িয়েছেন আক্রমণ ভাগে, গোলরক্ষক রাহুল তার গ্লাভসে নাম্বার ফিফটি ফাইভ ছিলেন
শরীফুল ইসলাম খাটুরা এবং মোহাম্মদ রফিকুল ইসলাম মনিরামপুর অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন। ডান প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ওই রঘুনাথনগর ফুটবল একাদশ, লম্বা করে বাড়ানো বল, দলের দলপতি আক্তার বাবু তিনি ক্লিয়ারেন্স করলেন, বল চলে গেল প্রথমবারের মতো টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
বাঁকড়া দলের। কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, ডান প্রান্ত দেখে সেন্টার হয়েছে, আক্তার বাবু তিনি ক্লিয়ার করেছেন, বলটা গেছে উত্তর পাশের রেখার বাইরে, থ্রোয়িং।
থ্রোইন এক্ষেত্রে রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
আজকে অবশ্যই স্টেজে চমৎকার কমেন্ট্রি করছেন ওই বেনাপোলের সন্তান নজরুল ইসলাম। যশোরের মধ্যে যে কজন অত্যন্ত সুমিষ্টি কণ্ঠে কমেন্ট্রি করে থাকেন তার মধ্যে নজরুল ইসলাম অন্যতম।
তেত্রিশ বছর পরে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল আপনারা উপভোগ করবেন। বেশ অনেক দর্শকের সমাগম ঘটেছে খেলার এই প্রথম পর্যায়ে। কিশোর
নাম্বার সেভেন কিশোর
বেনাপোল থেকে আগত, ব্যাক পাস করলেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তামিম, ক্লিয়ারেন্স করলেন রক্ষণ ভাগের খেলোয়াড়, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
রাখতে পারেনি, ব্যাক পাস করা হয়েছে, তামিম ক্লিয়ার করেছে, বলটা চলে গেছে উত্তর পার্শ্ব রেখার বাইরে, থ্রোয়িং বাঁকড়া দলের পক্ষে।
থ্রোইন বাঁকড়া দলের অনুকূল, Bakra football academy throw in হয়ে গেল।
Number ten Ashraful, Jessore জেলা দলের খেলোয়াড়, সেখান থেকে number eleven Monir.
Kishore Ashraful দলের অন্যতম নির্ভরযোগ্য খেলোয়াড় এই নাম্বার টেন আশরাফুল।
Kishore Ashraful number ten অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, সেখান থেকে ব্যাক পাস করা হলো কিশোর, আবার আশরাফুল অ্যাওয়ে বল,
নাম্বার ফোর ওই শাহিন তার দখলে বল, ফরওয়ার্ড পাস করেছিলেন কিন্তু ঠিক মতো হলো না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
বলটা চলে গেছে শেষ মুহূর্তে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার অর্থ গোলকিক রঘুনাথনগরের পক্ষে।
গোল কিক এক্ষেত্রে
স্কোর লাইনটা বলে রাখি, রঘুনাথনগর শূন্য বাঁকড়া শূন্য।
রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
গোলরক্ষক রাহুল, যার বিশ্বস্ত গোলকিপিংয়ে এই অমৃতবাজার মাগুরায় ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করেছিল রঘুনাথনগর।
গোল কিক হয়ে গেল।
রাহুল লম্বা করে বাড়িয়েছেন, বলটা চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে,
সতীর্থ ধারাভাষ্যকার হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল জলিল ভাই। জলিল ভাই, এটা কিন্তু একটি বিরল একটি ঘটনা, আমরা এর আগে কখনো দেখিনি।
যার অর্থ গোলকিক
তেত্রিশ বছর পরে এই মাঠে এবং ওই
বাঁকড়া ফুটবল দলের পক্ষে। আশরাফুল
তিনজন স্যার
আয়োজকদের মধ্য থেকে, ওই কমিটি থেকে, জানি না কমিটিতে কারা গঠন করেছেন, এই কমিটির নাম কিন্তু আমরা পাইনি লিস্ট, তো সেটা যদি একটু জানাই আশরাফুল।
বাবু লম্বা করে বাড়িয়েছেন, হেড হয়েছে, বিপদের একটা ঘন ঘটা, আশরাফুল ছিলেন কিন্তু বলের নাগালটা পেলেন না তিনি, বলটা চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
এক্ষেত্রে ভালো একটি মুভ, দারুণ একটি মুভ ছিল, আশরাফুল তার আয়ত্তে নিতে পারেননি, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক, গোল কিক এক্ষেত্রে
কি অবস্থা ভাই, আমি বুঝলাম না, এরকম তো।
রঘুনাথনগর ফুটবল একাদশ বনাম বাঁকড়া ফুটবল একাডেমি, তাদের মধ্যকার এই প্রথম সেমিফাইনাল।
কিশোর সোহাগ নাম্বার ফোর
শাহিনের ফরওয়ার্ড পাস আশরাফুলের উদ্দেশ্যে, আশরাফুল থেকে কিশোর বাম প্রান্ত থেকে ডাউন the left cross কিশোরের নাম্বার সেভেন, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দলের অন্যতম দ্রুতগামী খেলোয়াড় এই কিশোর, বেনাপোল থেকে আগত তিনি এবং লাস্ট জেলা টিমে তিনি খেলেছেন, ভালো খেলেছেন তিনি, গোলও করেছেন।
আশরাফুল, এবার কিশোর বাম প্রান্ত দিয়ে আক্রমণে বাঁকড়া, সেন্টার হবে নাকি, কিন্তু কোথায় ক্রস হলো, লক্ষ্যভ্রষ্ট হয়ে চলে গেছেন গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। এই এই পর্যন্ত আসলে নিঃসন্দেহে আমার একশো ছাড়িয়ে যায়, কিন্তু এ আমি বুঝলাম না ঘটনাটা কি ফেসবুকের।
কিশোরের উপরে নজর থাকবে, ছোট্ট তরুণ এই খেলোয়াড় নাম্বার সেভেন।
পাঠাচ্ছে না, স্লো কানেকশন।
স্লো কালেকশন হয় কিন্তু এত ডাউন তো হয় না যে।
এক্ষেত্রে গোলকিক রাহুল, নাম্বার সিক্স চমৎকার রিসিভ করলেন, বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার একটা চেষ্টা, কিন্তু দলের দলপতি ওই আক্তার বাবু তিনি প্রতিহত করলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকিক।
আক্রমণে রঘুনাথনগর, ছ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কোথায় ক্রস করলেন, লক্ষ্যভ্রষ্ট বলটা চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার অর্থ গোল কিক বাঁকড়া দলের পক্ষে।
এক্ষেত্রে বাঁকড়া ফুটবল একাডেমির অনুকূল বাঁকড়া এবং রঘুনাথনগর।
আমার ইউটিউবে, ফেসবুকে না।
এবং আপনাদের জানিয়ে দিই, এই মাঠেই ইনশাল্লাহ কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি না ঘটে তাহলে আগামী রবিবার দ্বিতীয় সেমিফাইনাল আপনারা উপভোগ করবেন।
আলমগীর ভাই, আমি আমি বুঝতে পারছি না, আমরা যখন কোনো ম্যাচের লাইভ কমেন্ট্রি করি মাঠ থেকে, এই যে পাঁচ সাত মিনিট পেরিয়ে গেছে, ইতিমধ্যে একশো বা তার অধিক মানুষ আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে থাকে, কিন্তু আপনার মাঠে এসে আমি বুঝলাম না যে ভিডিওটা রিচ হচ্ছে না কেন, ফেসবুকের কোনো ট্র্যাক টেকনিক্যাল প্রবলেম ঘটলো কিনা আজকে?
খুবই শক্তিশালী দল, একদিকে কুলিয়া অন্যদিকে মাটিকুন্ডা, তাদের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল এই মাঠে আপনারা উপভোগ করবেন। গোলরক্ষক বাবুর গোলকিক হয়ে গেল, রক্ষণ ভাগের হেডার আক্রমণে এক্ষেত্রে চমৎকার মুভ বাম প্রান্ত থেকে কিন্তু আক্তার বাবুর চমৎকার ক্লিয়ারেন্স, ফরওয়ার্ড পাস করলেন নাম্বার ফাইভ জার্সি পরিহিত খেলোয়াড়।
এটা হতে পারে আসলে ফেসবুক তো এক এক সময় এক একটা টেকনিক্যাল প্রোগ্রামে থাকে, যে কারণে অনেক সময় দেখা যায় যে আসলে ভিউ হয় না বা আহ, এটা রিচ করে না বা ফেসবুক অনেকের কাছে এটা পৌঁছায় না।
আপনারা এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল উপভোগ করছেন সরাসরি সম্প্রচার।
আহ, সেরকম ধরনের কোনো ত্রুটি হয়তো বা আমরা আহ, আশা মনে করছি যে সেটা হতে পারে।
আপনাদের জানিয়ে দিই, Jhikargachha news twenty four Facebook page.
Alamgir ভাই অসংখ্য ধন্যবাদ।
আমার চৌষট্টি, মানে ভালোই আছে ইউটিউবে।
Roni Hossain বাবু আপনারা জানেন একজন নামি দামি
বলেন ভাই, ইউটিউবে ভালোই আছে
নিজেদের
ধারাভাষ্যকার তিনি
দেখছি।
অর্ধ থেকে আক্রমণে ওঠার চেষ্টা রঘুনাথনগর দলের, লম্বা করে বাড়িয়েছে নাম্বার ফোর ওই বাঁকড়া দলের শাহিন, লেফট ব্যাক, ছোট্ট করে বাড়িয়েছেন নাম্বার ইলেভেন মনির।
এবং তিনি বর্তমানে তার পেজ নিয়ে তিনি ব্যস্ত এবং অসাধারণ তার ভাষা শৈলী সেই রনি হোসেন ভাই। ঝিকরগাছা নিউজ আপনারা নজর রাখবেন।
কিশোর, বেনাপোলের সন্তান কিশোর, কিশোর বেরিয়ে গেছেন বলটা নিয়ে, শেষ মুহূর্তে অ্যাওয়ে বল, বলটা চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
এক্ষেত্রে বাম প্রান্ত থেকে কিশোর, কিশোর ভার্সেস টু রাখতে পারেননি, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, বলে গোলকিক রঘুনাথনগর
আমি যখন কমেন্ট্রি করছি নজরুল ভাইয়ের সাথে কথাগুলো হুবহু মিলে যাচ্ছে, মানে খেলার মাঠের মানুষ যারা যারা একেবারে সৃষ্টিশীল ধারাভাষ্য দেয়, এটা হতেই হবে, মিলতেই হবে।
গোলকিক।
গোল কিক, গোলরক্ষক রাহুল
এই টুর্নামেন্টে
লম্বা করে বাড়িয়েছেন আক্রমণ ভাগে, হেড হয়েছে নাম্বার এইট আরাফাত, তিনি ক্লিয়ার করেছেন, বলটা চলে গেছে উত্তর পার্শ্ব রেখার বাইরে।
যারা আয়োজন করেছিলেন উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই দুইবারই অনাকাঙ্ক্ষিতভাবে যে ঘটনা, অপ্রত্যাশিত যে ঘটনা ঘটেছিল জানি না, এবং সেই
আর আমরা এই মাঠে এসে আমরা
রিফাত ইসলাম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ঘটনাকে আসলে মনে করা ঠিক না। সবচেয়ে সার্থকতা এটাই, সার্থকজনক বিষয় হচ্ছে তেত্রিশ বছর পরে হলেও তারা সফল হয়েছেন আয়োজন করতে এবং সাড়া পেয়েছেন সমস্ত অঞ্চলের, বিশেষ করে যারা ব্যক্তিবর্গ আছেন, সামাজিক ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন এই অঞ্চলের, তাদের উদ্যোগে, এই আয়োজকদের উদ্যোগে তারা সাড়া দিয়েছেন এবং পাশে দাঁড়ানোর যে প্রতিশ্রুতি তারা দিয়েছেন, যার কারণে এই টুর্নামেন্ট পুনরায় শুরু করানো সম্ভব হয়েছে।
শিকার হচ্ছি যে আমরা যখন খেলার মাঠ থেকে লোকাল কোনো ম্যাচে লাইভ কমেন্ট্রি করি, যে পাঁচ সাত মিনিট পেরিয়ে গেছে ইতিমধ্যেই অনেক লোকের কাছে ভিডিওটা রিচ হয় বা অনেক মানুষ কানেক্টেড হয় আমাদের সাথে। কিন্তু এই মাঠে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, নিশ্চিতভাবে এটা ফেসবুকের হয়তো বা টেকনিক্যাল কোনো প্রবলেম, কারণ সাম্প্রতিক সময়ে পেজের রিচ কিন্তু অনেক কমে গেছে, ইনকামেও একটা ভাটা পড়েছে হঠাৎ করে। গত সপ্তাহে কিন্তু ইনকাম অনেক ভালো ছিল ফেসবুকে, এ সপ্তাহে তো মানে কি বলবো, যারা কন্টেন্ট
কিশোরের চমৎকার সেভ, ওই ডিফেন্স ছিল রক্ষণ ভাগের খেলোয়াড়, মাঝে
নেই,
ক্রিয়েশনের কাজ করেন তারাই বলতে
মাঝে মাঝে তিনি উঠছেন
নেই,
পারবেন ওয়ান কে ভিউ হলে গত সপ্তাহে আমরা তিন সেন্ট চোখ বুজিয়ে পাচ্ছিলাম, এখন ওয়ান কে ভিউ হলে কোনো ক্ষেত্রে এক সেন্ট দিচ্ছে, কোনো ক্ষেত্রে দিচ্ছে না।
বাম প্রান্ত থেকে এই কিশোর নাম্বার সেভেন। এক্ষেত্রে ফাউল, ফ্রি কিক, ভালো জায়গা থেকে ফ্রি কিক রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূল। আয়োজকদের কথা বলছিলাম, আয়োজক কমিটিতে যারা আছেন জনাব জিয়াউর রহমান মাস্টার, জনাব খলিলুর রহমান
এমনকি মিলিয়নে চার সেন্ট দেওয়ার রেকর্ড আছে।
আমি নিজেও অসুস্থ গত এক মাস ধরে, কণ্ঠ এখনো বসে রয়েছে।
জনাব মিন্টু মাস্টার, আরো যারা আছেন পলাশ ভাই এবং এই অঞ্চলের অত্যন্ত নামি দামি একজন ব্যক্তিত্ব, বিশেষ করে ক্রীড়াঙ্গনে যাকে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন টুর্নামেন্টে যাকে দেখে থাকি, অত্যন্ত ক্রীড়ামোদী একজন ব্যক্তিত্ব জনাব আলমগীর হোসেন ভাই এবং সার্বিক সহযোগিতায় নিশ্চিন্তপুর ক্রীড়া সংঘ তাদের উদ্যোগে এই প্রথম সেমিফাইনাল তেত্রিশ বছর পরে হলেও আপনারা উপভোগ করছেন।
ফ্রি কিক কিন্তু লক্ষ্যভ্রষ্ট। সজীব কর ছিলেন আক্রমণ ভাগের অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড় এবং নাম্বার সেভেন জনিকে দেখছে রঘুনাথনগরের পক্ষে আজকে তারা খেলছেন। জনি এবং সজীব কর নিশ্চিতভাবে দলের অন্যতম দুই ভরসার প্রতীক। গোলকিক, গোলরক্ষক বাবু লম্বা করে বাড়িয়েছেন আক্রমণ ভাগে, হেড হয়েছে, আশরাফুল হেড করেছেন, সেখান থেকে নাম্বার এইট আরাফাত, রক্ষণ ভাগে ক্লিয়ার করা হলো, ফিরতি বলটা পেয়ে গেছেন হাকিম, সেখান থেকে সজীব কর, আক্রমণে রঘুনাথনগর, চমৎকার চমৎকার রক্ষণ ভাগে শাহিন ক্লিয়ার করেছেন, বলের প্রতি সজাগ দৃষ্টি রেখেছিলেন শাহিন লেফট ব্যাক বাঁকড়া দলের, তিনি ক্লিয়ার করেছেন।
যাই হোক, এক্ষেত্রে ফরওয়ার্ড পাস করলেন, ডিফেন্সের রক্ষণ ভাগের খেলোয়াড়ের ক্লিয়ারেন্স, পাল্টা আক্রমণ বাম প্রান্ত থেকে আরেকটি ভালো মুভ, ওয়ান ভার্সেস থ্রি, শাহিন ছিলেন, চমৎকার ক্লিয়ারেন্স করলেন শাহিন, বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে থ্রোইন রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
অবশ্য বলটা গেছে দক্ষিণ পাশের রেখার বাইরে, থ্রোইন। মাঠের দক্ষিণ প্রান্তে প্রচুর দর্শক সমাগম ঘটেছে, স্ক্রিনে সেটা নিশ্চিতভাবে আপনার উপভোগ করছেন।
বাবু গোলরক্ষক বাঁকড়া দলের হয়ে তিনি খেলছেন এবং এই অঞ্চলের বিশেষ করে যশোর জেলায় বিভিন্ন ক্লাবের হয়ে বিভিন্ন টুর্নামেন্টে যারা খেলে থাকেন তাদের সমন্বয়ে গঠিত এই টিম বাঁকড়া দল।
লম্বা একটা এরিয়াল থ্রো, সজীব কর অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, সেখানে বাধা দিচ্ছেন হাকিম নাম্বার ফাইভ, শেষ পর্যন্ত ক্লিয়ারটা করেছেন আশরাফুল, যশোর জেলা দলের এই খেলোয়াড়। ক্রস দিয়েছেন আরাফাত, একটা আড়াআড়ি পাস বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা বাঁকড়া দলের।
এক্ষেত্রে বাঁকড়ার আক্রমণ বাম প্রান্ত থেকে Number eight Arafat, আরাফাত তার দখলে বল, দেখছেন কাকে দেবেন, কিশোরের উদ্দেশ্যে চমৎকার রিসিভ, কিশোরের ফরওয়ার্ড পাস নাম্বার ইলেভেনের উদ্দেশ্যে মনির, কিন্তু রক্ষণ ভাগের চমৎকার ক্লিয়ারেন্স, বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
Arafat number eight hold করে রেখেছেন বলটা, কাকে দিবেন দেখছে, কাকে বাড়ালেন কিশোর নাম্বার সেভেন, টোকা দিয়ে বাড়িয়েছেন কিন্তু কাকে কাকে নিশ্চিতভাবে আশরাফুল ছিলেন, কিন্তু নাম্বার থার্টি রঘুনাথনগর দলের নূরজয় ক্লিয়ার করেছেন, বলটা চলে গেছে উত্তর পার্শ্ব রেখার বাইরে, থ্রোয়িং। লাইভে লোক যুক্ত না হলে কথা বলতেও ভালো লাগে না, একদম অনিচ্ছা হচ্ছে আজকে।
এক্ষেত্রে আক্রমণে শাহিন ফরওয়ার্ড পাস করলেন
এই সিজনে এরকম বিড়ম্বনার শিকার হয়নি কোনোদিন।
মনিরের উদ্দেশ্যে,
দুইশো এক চলে গেল।
আরাফাত নাম্বার এইট, আরাফাত, আরাফাতের বাড়ানো বল, কিন্তু রক্ষণ ভাগের চমৎকার ক্লিয়ারেন্স, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড পাস করলেন, ভালো একটি মুভ বাম প্রান্ত থেকে তামিম, তার দখলে বল, কিন্তু শাহিন অত্যন্ত সার্থকতার সাথে তিনি ক্লিয়ারেন্স করলেন।
আরাফাত ক্রস করেছেন, রক্ষণ ভাগে ক্লিয়ার করা হয়েছে। সজীব কর টোকা দিয়ে বাড়িয়েছেন, রাইট উইং দিয়ে আক্রমণে রঘুনাথনগর, শাহিন ক্লিয়ার করেছেন কর্নারের বিনিময়ে। কর্নার কিক মাঠের উত্তর পশ্চিম প্রান্ত থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রঘুনাথনগরের তানিম, তিনি যাচ্ছেন কর্নার কিকটা নেবার জন্য।
শাহিন রক্ষণ ভাগের অন্যতম খেলোয়াড়, চমৎকার ক্লিয়ারেন্স করলেন, ফলে প্রথম কর্নার এক্ষেত্রে রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
নিশ্চিতভাবে একটা এরিয়াল বল আসবে পেনাল্টি এরিয়ার মধ্যে, একাধিক খেলোয়াড়ের যোগান বাড়ানো হচ্ছে।
চমৎকার একটি মুভ ছিল, কিন্তু রক্ষণ ভাগের শাহিন তার ক্লিয়ারেন্স।
তানিম কোথায় দিয়েছেন নাম্বার সিক্স, একেবারে ফাঁকায় দাঁড়িয়ে আক্রমণে রঘুনাথনগর, কিন্তু গোলরক্ষক বাবু, গোলরক্ষক বাবু
আয়োজক কমিটির কথা বলছিলাম, তাদের ভেতরে আরো এক্ষেত্রে চমৎকার অন টার্গেট, গোলরক্ষক প্রস্তুত, অনায়াসে বাবু তিনি তার
বাবু বলে একটা কথা
দ্বিতীয়
আয়ত্তে নিলেন।
আছে।
প্রচেষ্টায় বলটা লুফিয়ে নিয়ে দলকে বিপদমুক্ত করলেন। এই বাবু সম্পর্কে একটু দর্শকদেরকে বলতে বলতে চাই, যশোর জেলা দলের চৌকস গোলরক্ষক, এবারে জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে
বাবুকে বিট করার মতো শক্তি ছিল না এই বলে, এই শটে। এক্ষেত্রে ওই মনির, মনিরের অন টার্গেট চমৎকার কি, কিন্তু গোলরক্ষক রাহুল ছিলেন প্রস্তুত এবং তার আয়ত্তে নিলেন।
যশোরের হয়ে দারুণ নৈপুণ্য প্রদর্শন করেছেন বেনাপোলের সন্তান বাবু।
অবশেষে গোলকিক রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
পক্ষান্তরে রাহুলের কথা বলতে হয়, রঘুনাথনগরের স্থানীয় খেলোয়াড়, তিনি দুরন্ত গোলকিপিং করে থাকে।
আয়োজক কমিটিদের কথা বলছিলাম, এই অঞ্চলের বিশেষ করে সকলেই কিন্তু তাদের পেশায় শিক্ষক, অত্যন্ত সম্মানী জায়গা থেকে তাদের সম্মান, তাদের সম্মানের পাশাপাশি তাদের যোগ্যতা, তাদের এবিলিটি সবকিছু সবকিছু তারা সার্থকতার সাথে প্রমাণ করতে সক্ষম হয়েছেন।
গোলকিক বাঁকড়ার পক্ষে বাবু লম্বা করে বাড়িয়েছেন আক্রমণে,
এক্ষেত্রে মুভ ছিল কিন্তু গোলরক্ষক অনায়াসে তার দাস্তানা নিলেন, গোলকিক হয়ে গেল।
ওখানে গোলরক্ষক রাহুল অবশ্য শেষ পর্যন্ত বলটা লুকিয়ে নিয়ে দলকে বিপদমুক্ত করেছেন।
ডান প্রান্ত থেকে তামিম, নাম্বার টেন, তামিমের ভাসানো বল, আক্তার বাবুর চমৎকার হেডার, ক্লিয়ারেন্স করলেন দলের দলপতি শাহিন।
আক্তার বাবুর হেড হয়েছে, কিন্তু বলটা পেয়ে গেছেন জনি, বডি ব্যালেন্সটা রাখতে পারেনি। মাঝ মাঠ দিয়ে আক্রমণে বাঁকড়া দলের বাড়ানো হয়েছে কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
মাঝমাঠ থেকে শাহিনের বাড়ানো বল কিন্তু ঠিক মতো হলো না। চমৎকার একটি মুভ ছিল কিন্তু মাঝমাঠ থেকে তিনি খুব দ্রুত বলটি পাস করেছিলেন, যা
বল মনে হচ্ছে লাফাচ্ছে বেশি, পানি নিয়ে দিতে পারলে হইতো মাঠে।
বল লাফাচ্ছে বেশি না, একটা যথেষ্ট কারণ রয়েছে।
লক্ষ্যভ্রষ্ট হয়ে বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
এই মাঠটায় বর্ষা সিজনে হাজার হাজার রাজহাঁস বিচরণ করে থাকে,
গোলকিক এক্ষেত্রে রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূলে।
হ্যাঁ,
তো সেই কারণে মাঠটা কিন্তু অসমান।
জিয়াউর রহমান মাস্টার, খলিলুর রহমান, জনাব মোহাম্মদ গোলাম সারোয়ার,
আর রাজহাঁস যেখানে খাদ্য অন্বেষণ করে থাকে ওই জায়গাটা কিন্তু আহ এবড়ো থেবড়ো হয়ে যায়।
মোহাম্মদ মিন্টু মাস্টার এক্ষেত্রে চমৎকার কালেক্ট করলেন।
এই মাঠটাই আমরা বর্ষা মৌসুমে দেখে থাকি হাজার হাজার রাজহাঁস বিচরণ করে থাকে, তো তার কারণেই এই মাঠটা কিন্তু অসমান।
His collect absolutely good. बहुत ही बेहतरीन खिलाड़ियों में से एक है ये बाबू।
এবং এখানে ফুটবলারদের স্বাভাবিক ফুটবলটা প্রদর্শন করতে বেশ খানিকটা বেগ পেতে হবে বা বেগ পেতে হচ্ছে, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি।
अशरफुल के लिए ये बॉल मगर गति उनसे बना नहीं है। बैक पास किया है किशोर के लिए, किशोर का किक बेहतरीन और एक आसान, मगर ऑफसाइड।
কিশোরের একটা ক্রস হয়েছে, অফসাইড, শরীফ হোসেনের পতাকা উত্তোলন, অফসাইডের ফাঁদে জড়িয়ে গেছেন নাম্বার ফিফটি ফাইভ।
क्या बेहतरीन मूव था लेफ्ट हैंड साइड से किशोर का ये लंबा करके पास और बेहतरीन ये मूव को रोका है ऑफसाइड के तौर पर।
তুমি কোন ভাষায় বলছি দেওয়া?
আচ্ছা, বেড়াপোলের সন্তান আমাদের নজরুল ভাই মাইকে চমৎকার হিন্দি কমেন্ট্রি করছে।
इस बार बाल बाल बची ये टीम। तमीम, तमीम के लिए मुश्किल था ये बॉल को रखना।
অসংখ্য ধন্যবাদ নজরুল ভাইকে।
थ्रो इन शाहीन,
নজরুল ভাই বাংলাতেও চমৎকার কমেন্ট্রি করে থাকে, হিন্দিতেও তিনি কম যান না।
শাहीन থেকে আরাফা, কিন্তু ব্লক হয়ে গেল।
তার নমুনা এই মুহূর্তে প্রতিফলিত হলো মাইকের কণ্ঠস্বরে।
বল দখলের লড়াই, তামিম ভালো জায়গায় কিন্তু আক্তার বাবু চমৎকার।
আক্তার বাবু নাম্বার টু ক্লিয়ার করছেন, কিন্তু বলটা পেয়ে গেছেন তামিম নাম্বার সিক্স,
এক্ষেত্রে ক্লিয়ারেন্স ঠিক মতো হলো না, বিপদ হতে পারত। শাহিনের চমৎকার ক্লিয়ারেন্স, এক্ষেত্রে জোরালো একটি কিক, অসাধারণ খেলোয়াড় ছিলেন দুর্জয়, চমৎকার সেন্টার থেকে একেবারে জোরালো একটি কিক, লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
দূরপাল্লার কি কিন্তু লক্ষ্যভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট। আরে ভাই, এই আমার লাইফে তো এরকম হয় না, কিন্তু এই মাঠে কি আমি বুঝতে পারছি, মানে তিনজন তো ভাবাই যায় না।
গোলকিক এক্ষেত্রে বাঁকড়া ফুটবল একাডেমির অনুকূলে।
আমি যদি এমনি বাচ্চা কাচ্চার খেলা তাও পঞ্চাশ ছাড়াই যাবে। এই আমি বুঝলাম না কি ঘটনাটা এই মাঠে,
কেমন লাগছে ভাইয়া খেলাটা আপনার?
একদম মানে বিশ্রী লাগছে আমার লাইফটা করতে আজকে।
শাব্বর চৌধুরী মাঠ পরিচালনা করছেন
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
তিন
হাততালি দাও।
এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে সহকারী রেফারি একজন হলেন মোহাম্মদ শরীফুল ইসলাম, একজন হলেন মোহাম্মদ রফিকুল ইসলাম মনিরামপুর।
চারজন লাইভে আমি বুঝতে পারছি না ফেসবুকের কি হলো। আশরাফুল
আক্রমণে এক্ষেত্রে বাঁকড়া কিশোর, তার দখলে বল, কিশোর ভার্সেস টু, এখনো কিশোর ভার্সেস থ্রি, এক্ষেত্রে পজিশন হারালেন।
ক্রস করেছেন কিশোর, কিশোর কিশোরকে বাধা দিচ্ছেন জনি,
পাল্টা আক্রমণে রঘুনাথপুর, চমৎকার ফরওয়ার্ড পাস তামিমের উদ্দেশ্যে, তামিমের তামিম এখনো তার দখলে বল, এক্ষেত্রে কিছুটা ব্যর্থ হলেন তিনি।
সজীব কর, তামিম নাম্বার টেন, রঘুনাথনগরের আক্রমণে ওঠার চেষ্টা, হলো নাকি কি হচ্ছে, কি হচ্ছে?
অবশেষে পাল্টা আক্রমণ, জোরালো কিক বাপায় গোলরক্ষক ছিলেন তৎপর, প্রতিহত করলেন তিনি।
বাপায় দূরপাল্লার কিক, কিন্তু গোলরক্ষক রাহুল তার গ্লাভসে বলটা।
অবশেষে গোলকিক রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূল।
পরে
জনাব আলমগীর হোসেন,
রাহুল লম্বা করে বাড়িয়েছেন, সজীব কর রয়েছেন, হেড হয়েছে, তো শাহিন লেফট ব্যাক
ओहो क्या बेहतरीन बाईसाइकिल थी शाहीन के द्वारा।
বাইসাইকেল কিক করেছেন,
एक तेज तरार खिलाड़ी है, डिफेंस के सबसे बेहतर खिलाड़ियों में से एक, इन्होंने अपना एबिलिटी दिखाया है इस बार।
সেখান থেকে নাম্বার থার্টি আবারও শাহিন, দূরপাল্লার কিক কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
ओहो অসাধারণ। तकरीबन दो खिलाड़ियों ने दो किक लगाया बिल्कुल सेंटर से, तकरीबन सेंटर से, और इंच अप ऊपर से बॉल निकल गई बाउंड्री लाइन के बाहर। बेहतरीन खेल का ये मुजाहरा दोनों टीम के बीच इस मैदान में। इस बार बेहतरीन हेडर खिलाड़ी थे अराफात, बैक पास किया है नंबर फाइव के लिए, forward pass Ashraful, Ashraful back pass করলেন মনিরের উদ্দেশ্যে, মনির থেকে আশরাফুল ডাউন the right, আশরাফুলের ভাসানো বল কিন্তু ঠিক মতো হলো না, একটু নিচে রাখলে, কিশোরের উদ্দেশ্যে রাখলে একটু সুযোগ হতে পারত, কিন্তু গোলরক্ষক বেরিয়ে তিনি এই আক্রমণ বা এই মুভকে তিনি প্রতিহত করলেন। Number ten Tamim back pass করলেন
Nischintapur.
গত শনিবারে খাটুরা লাইভ করলাম, ও ওইখানেও ঠিক ছিল,
নাম্বার সেভেন ওই জনের
আমি ছিলাম।
কিন্তু এ বুঝলাম না এ কি অবস্থা, কথা বলতেই মন চাচ্ছে না।
উদ্দেশ্যে, কিন্তু ঠিক মতো হলো না। আরাফাত না, ওই এগারো নম্বর মনির,
দেখ মাঝমাঠ থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা জনি, নড়াইল রিক্রুট নাম্বার সেভেন টোকা দিয়ে বাড়িয়েছেন বাম প্রান্তে, নাম্বার ফাইভ বাপার একটা ক্রস হবে বুঝি, শেষ মুহূর্তে লক্ষ্যভ্রষ্ট হয়ে বলটা চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার অর্থ গোল কিক বাঁকড়ার পক্ষে।
এক্ষেত্রে জনি, জনির ফরওয়ার্ড পাস বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্তার বাবু প্রস্তুত এবং অনায়াসে তিনি প্রতিহত করলেন। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক।
গোলরক্ষক বাবু তিনি বলটা বসাচ্ছেন।
এক্ষেত্রে বাঁকড়া ফুটবল একাডেমির অনুকূল।
ভাই এখন একজন, এই ভালো লাগে কথা বলতে।
বাঁকড়া ফুটবল একাডেমি বনাম
তোমার কত? তুমি
আমার একশো ছিয়াত্তর।
রঘুনাথনগর ফুটবল একাদশ, তাদের মধ্যকার এই খেলা এক্ষেত্রে বিপদ হতে পারে, কিন্তু
না না, নাজমুল আবার ইউটিউবে তো, ইউটিউবে আবার
তা থাক, ফেসবুকের আমার নাই হলো, তা আপনার কি হবে?
গোলরক্ষক প্রস্তুত ছিলেন, অনায়াসে তিনি তার আয়ত্তে নিলেন, গোল কিক হয়ে গেল।
এখন জিরো।
তামিম,
আচ্ছা ফেসবুকে আমি এসে দেখো, আমার এটাই মনে হচ্ছে আসবে ভিউ।
ভালো লাগে না দেখো দিনি।
তামিম ভার্সেস কিশোর, তামিম ভার্সেস টু, ফাউল, শাহিন
দেখছি। ও
ওখানে ফাউল হয়েছে, শাহিন ফাউল করেছেন।
ছিলেন, ট্যাকেল ছিল এটি, এবং ম্যাচ পরিচালক তিনি বাঁশি বাজিয়ে খেলা অফ করলেন, ফলে ফাউল ফ্রি কিক এক্ষেত্রে রঘুনাথনগর ফুটবল একাদশের অনুকূল।
দু চারজন যারা রয়েছেন আমি বলে রাখি, আমার এই সিজনের এই লাইভে এত কম সংখ্যক মানুষ কানেক্টেড হবে এটা আমি প্রত্যাশা করি না। আমার কোনো ম্যাচে কিন্তু এমনটা হয় না, কিন্তু এই মাঠে এসে যে কি হলো বুঝতে পারছি না। এই মুহূর্তে চারজন একেবারে মানে বিশ্রী লাগছে, কমেন্ট্রি করতে ভালোই লাগছে।
যারা উপস্থিত আছেন আয়োজক কমিটির ভেতরে সকলকে সাধুবাদ জানাচ্ছি, আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জানো মনে হয়
নিশ্চিন্তপুর ক্রীড়া সংঘের পক্ষ থেকে উপস্থিত আছেন জনাব
নিশ্চিন্তপুর মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ খেলার মাঠে ভাই এখন কথা বলতে পারবো না ভাই।
জনাব জিয়াউর রহমান মাস্টার, উপস্থিত আছেন জনাব খলিলুর রহমান,
যাও দিনি, আর কোন আছে?
হুম
জনাব মিন্টু মাস্টার, জনাব মোহাম্মদ গোলাম সরওয়ার, মোহাম্মদ পলাশ, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন,
যাও যাও, এর হাতে দাও। যাক, একটা কর্নার কিক না রঘুনাথনগরের পক্ষে। জনি যাচ্ছেন কর্নার কিকটা নেবার জন্য।
তাদের উদ্যোগে এবং এই অঞ্চলের
নড়াইলের সন্তান জনি বারবাকপুরের টুর্নামেন্টে বল্লার হয়ে দারুণ খেলেছিলেন এবং ম্যান অফ the সিরিজের পুরস্কারটা গিয়েছিল ওই জনির হাতে।
বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের সাড়া পেয়ে এই টুর্নামেন্ট পুনরায় তারা শুরু করতে সক্ষম হয়েছে এবং প্রথম সেমিফাইনালের প্রথমার্ধে খেলা চলছে।
সেই জনিকে ফিরিয়ে আনা হয়েছে আজকে রঘুনাথনগরের পক্ষে। এরিয়াল বলারদের পেনাল্টি এরিয়ার মধ্যে একাধিক খেলোয়াড়ের দোকান বাড়ানো হয়েছে, সজীব করা রয়েছে, সুযোগ সন্ধানী খেলোয়াড় তুলে দিয়েছেন, কিন্তু রক্ষণ ভাগে হাকিম হেড করে ক্লিয়ার করলেন।
উভয় দলের স্কোর লাইন এক্ষেত্রে রঘুনাথনগর ফুটবল একাদশ শূন্য, বাঁকড়া ফুটবল একাডেমি শূন্য। কর্নার কিক হয়ে গেল, চমৎকার নাম্বার ফাইভ ওই হাকিম চমৎকার হেডের মাধ্যমে ক্লিয়ারেন্স করলেন আশরাফুল, আশরাফ
রঘুনাথনগরের কাউন্টার অ্যাটাক আশরাফুল, আশরাফুল এবং গোল হয়ে গেল।
এবং গোল হয়ে গেল।
আশরাফুল স্কোর শিটে নাম তুললেন, এক শূন্য গোলে এগিয়ে গেল রঘুনাথনগরের বিপক্ষে।
আশরাফুল নাম্বার টেন স্কোর করলেন তিনি এবং এরই সাথে বাঁকড়া ফুটবল একাডেমি তারা এক শূন্য গোলে এগিয়ে গেল।
এই জায়গায় ঘটনাটা কি হলো আলমগীর ভাই? নাম্বার সেভেন্টিন রক্ষণ ভাগের খেলোয়াড় হৃদয় ছিলেন, তো তিনি একটা বোকামির পরিচয় দিলেন না, কি বলবেন আপনি?
একটি সহজলভ্য গোল, কোন রকম ভুল করেননি আশরাফুল, নামের প্রতি সুবিচার করতে সক্ষম হয়েছেন তিনি।
না, অবশ্যই বোকামির পরিচয় দিয়েছে, কারণ একটি খেলা সেমিফাইনাল খেলা, এখানে ছাড়ের কোনো সুযোগ নাই, ঢিলামি করার কোনো সুযোগ নাই, এখানে সবসময় অ্যালার্ট থাকতে হবে।
অত্যন্ত দক্ষ, অত্যন্ত নামি দামি একজন ফুটবলার এই আশরাফুল।
কিন্তু সেই সামান্য মিস্টেকের কারণেই কিন্তু তাদেরকে তার পরিণাম বহন করতে হচ্ছে একটি গোল।
নাম্বার টেন বাঁকড়া তারা এই গোলের মাধ্যমে এক শূন্য গোলে এগিয়ে গেল।
যথার্থ যথার্থ শুনেছেন, মানে কেউ ভাবেনি যে এইভাবে রঘুনাথনগর একটা গোল কনসিড করবে, এটা কেউ কিন্তু ভাবেনি।
সেন্টার থেকে জোরালো কিক, অনায়াসে বাম প্রান্তে বেরিয়ে বাবু তার আয়ত্তে নিলেন।
ফুটবলে সবকিছুই ঘটে, ফুটবলের অবিচ্ছেদ্য অংশ।
হাকিম, হাকিমের ভাসানো বল, রক্ষণ ভাগের ক্লিয়ারেন্স, এক্ষেত্রে ওই নাম্বার এইট আরাফাত, আরাফাতের ফরওয়ার্ড পাস কিন্তু ঠিকমতো কালেক্ট করতে পারেনি।
তবে হৃদয় হয়তোবা আজকের ম্যাচে যদি হেরে যায়, রাতটা তার জন্য বিষণ্ণ হয়ে উঠবে। আরো একটা আক্রমণ, তবে আশরাফুল যশোর জেলা দলের খেলোয়াড় বাঁকড়ার পক্ষে স্কোর শিটে নাম তুলেছে, বাঁকড়া এক শূন্য গোলে এগিয়ে গেছে।
শাহিন, শাহিন থেকে আবার ওই আশরাফুল, বাম প্রান্ত থেকে আশরাফুল ভার্সেস ওয়ান, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে কর্নার এক্ষেত্রে বাঁকড়া ফুটবল একাডেমির অনুকূলে।
একটা কর্নার কিক বাঁকড়ার পক্ষে, শাহিন যাচ্ছেন কর্নার কিকটা নেবার জন্য, চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ম্যাচে এক শূন্য গোলে এগিয়ে গেছে বাঁকড়া।